আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla টিউটোরিয়ালের এই পর্বে আপনাদের সবাইকে জানাই সহজ লার্নিংয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। গত পর্বে আমরা টেক্সট ডেকোরেশন নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে আন্ডারলাইন, ওভারলাইন এবং লাইন থ্রো করবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফন্ট নিয়ে আলোচনা করব। ফন্টের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য আমরা একটা ফাইল তৈরি করে নিয়েছি, একটা index.html file তৈরি করে নিয়েছি এবং একটা style.css file তৈরি করে নিয়েছি, যেটা আমরা কানেক্ট করে নিয়েছি বরাবরের মতোই index.html এর সাথে, যেটা আপনারা ভালোভাবে জানেন কানেক্ট করতে হয় কীভাবে একটা এক্সটার্নাল CSS file. এবং একটা h1 দিয়েছি, তার ক্লাস দিয়েছি সহজ এবং সহজ লার্নিং এই টেক্সটটা লেখা আছে h1-এ এবং CSS ফাইলটা ফাঁকা আছে। আমরা যদি এই ফাইলটা রান করি তাহলে আমরা এখনও রান করিনি, দেখি রান করি তাহলে দেখেন এই আউটপুটটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যেটা ন্যাচারালিভাবে আমরা সব বরাবরই দেখে আসছি। তো এখন আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে ফন্ট রিলেটেড কিছু কাজ করব। আমরা ফন্ট রিলেটেড CSS এর কিছু কাজ করব। তাহলে আমরা যেহেতু এখানে ক্লাস দিয়েছি, এই ক্লাসটার নেমটা দিয়ে আমি এখানে ধরতে পারবো CSS ক্লাসে। তাহলে আমরা সহজ দিয়ে ধরলাম। ধরার পর এখানে ফন্ট ফ্যামিলি নামে একটা আমরা প্রপার্টি পাবো CSS এ, যেটার কাজ হচ্ছে কি, আমরা এখানে এরিয়াল দিই, এরিয়াল, যেটার কাজ হচ্ছে ফন্ট ফ্যামিলিটা চেঞ্জ করা। তো আমরা হচ্ছে ফন্ট কি সেটা আমরা সবাই জানি, আর যদি কেউ না জেনে থাকেন তাহলে আমি হালকাভাবে বলে দিচ্ছি। ফন্টটা হচ্ছে লেখার স্টাইলটা, আপনি যে লিখছেন সেটার স্টাইলটাই হচ্ছে ফন্ট। যখন আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে লিখেছেন, বাংলা লিখেছেন, তখন বাংলা লেখার জন্য কি ফন্ট সিলেক্ট করেছিলেন? সুতানি MJ। তারপর হচ্ছে অভ্রতে যখন লিখেছিলেন তখন ভারিন্দা এই ফন্টটা সিলেক্ট করেছেন। তো এই ফন্টটা সিলেক্ট করার কারণ কি, যে ওই ফন্টের স্টাইলে আপনারা সে লেখাগুলো লিখবেন। যেমন এখানে দিয়েছি আমরা ফন্ট ফ্যামিলি হচ্ছে এরিয়াল, এরিয়াল হচ্ছে একটা ফন্টের স্টাইল। তো আমরা যদি এখন সেভ করি, সেভ করার পর আমরা এই সহজ লার্নিং এই কথাটা আমি বড় করছি আপনাদের দেখার সুবিধার্থে। আমরা দেখতে পাচ্ছেন এর স্টাইলটা কীরকম দেখাচ্ছে। আমি যদি এবার রিলোড দিই তাহলে দেখেন এখন স্টাইলটা কেমন দেখাচ্ছে। এখন স্টাইলটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়েছে, ফন্টের লেখার যে ধরনটা সে ধরনটা চেঞ্জ হয়েছে। আমি বোঝানোর জন্য আবার এটাকে আমি কাট করে নিচ্ছি, কাট করে সেভ করছি। সেভ করার পর আমি যদি রিলোড দিই, দেখেন এই যে দেখেন ভালোভাবে দেখেন, এইটা ডিফল্ট অবস্থায় আছে এরকম। আমি যদি এর ফন্ট ফ্যামিলিটা দিই, সেভ দিই, দেওয়ার পর সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি রিলোড দিই, দেখবেন এর ফন্ট ফ্যামিলি এখানে চেঞ্জ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন যে ফন্ট ফ্যামিলি কীভাবে দিতে হয় এবং কীভাবে ব্যবহার করতে হয় এবং ফন্ট কী। ফন্ট অ্যাকচুয়ালি কিছুই না, লেখার স্টাইল। প্রত্যেকটা লেখাগুলো, প্রত্যেকটা ক্যারেক্টারগুলো কীরূপ কীভাবে প্রকাশ করবে, কিভাবে দেখাবে, এ দেখার সৌন্দর্যটাই হচ্ছে কি ফন্ট। তো আশা করি বুঝতে পেরেছেন ফন্ট ফ্যামিলির কাজটা। ফন্ট ফ্যামিলির কাজ কি? ফন্ট হচ্ছে ফন্ট চেঞ্জ করার জন্য বা ফন্ট দেওয়ার জন্য ফন্ট ফ্যামিলি ইউজ করা হয়। তো এরপর হচ্ছে কি আমরা আরেকটা প্রপার্টি দেখব ফন্টের, সেটা হচ্ছে ফন্ট সাইজ। আশা করি এটা হচ্ছে আগে দেখে আসছেন ফন্ট সাইজের কাজ কি। ফন্ট সাইজের কাজ হচ্ছে ফন্টের সাইজটা বৃদ্ধি করা। আমি দিলাম এখানে হচ্ছে 50 পিক্সেল, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি এটা রিলোড দিই, তা আমি এটা জুম আউট করে দিই, জুম আউট জুম ইট করা আছে, আমি জুম আউট করি। এখন যদি আমি রিলোড দিই দেখবেন ফন্টের সাইজটা এখানে বৃদ্ধি পেয়েছে। ফন্টের সাইজটা আগে একটু ছোটো দেখাচ্ছিলো, এখন বড় দেখাচ্ছে। তো ফন্ট সাইজ আমরা সম্পর্কে অবগত হলাম। ফন্ট সাইজ হচ্ছে ফন্ট বৃদ্ধির কাজে ব্যবহার করা হয়। আরেকটা প্রপার্টি আছে যেটা হচ্ছে font ওয়েটের কাজ কি, এখানে যদি আমি ফন্ট ওয়েট লিখি এবং এর ভ্যালু হিসাবে দিই বোল্ড, সেভ করি। সেভ করার পর আমি লেখাটা যদি আমি দেখেন, লেখাটা যদি আমি রিলোড করেন তাহলে দেখতে পাবেন হালকাভাবে বোল্ড হয়ে গেছে, ফন্ট ওয়েটটা বোল্ড হয়ে গেছে। আমি যদি ইন্সপেক্ট এলিমেন্ট করি তাহলে এখানে দেখতে পারবেন বোল্ড হয়ে গেছে এবং লেখাটাও বোল্ড হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি কীভাবে ফন্ট নিয়ে কাজ করা হয় এবং ফন্ট ফ্যামিলি ফন্টগুলো কী কীভাবে দিতে হয়। ফন্ট আমরা যে বিষয়টি আমরা এখন দেখলাম ফন্টের বিষয়ে, ফন্ট ফ্যামিলি কীভাবে আপনি ফন্ট অ্যাড করতে পারবেন, কীভাবে আপনি ফন্টের সাইজ চেঞ্জ করতে পারবেন এবং কীভাবে ফন্টের যে বোল্ড হবে কি নর্মাল হবে সে বিষয়টিও আমরা এখানে দেখলাম। ফন্ট ওয়েটের মাধ্যমে ফন্টটা বোল্ড হবে না নর্মাল হবে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আশা করি ফন্ট রিলেটেড আমরা তিনটা যে বিষয় জানলাম, সিএসএস প্রপার্টিগুলো জানলাম, সেই সিএসএস প্রপার্টিগুলো সম্পর্কে আমরা যথেষ্ট পরিমাণ অবগত হয়েছেন। তো ফন্ট নিয়ে আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে হয়তো ফন্ট নিয়ে আরও কিছু আমরা জানবো। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।